Subscribe করুন রাশেদাস হাউস চ্যানেলকে এবং বেল আইকন বাটনে ক্লিক করুন লেটেস্ট রেসিপি সবার আগে দেখার জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে হলো রবিবার, আমি আজকে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করব। এখন বাজে সকাল 7:30। তো আমি সকালে নাস্তাটা বানিয়ে নিচ্ছি, পরোটা বানিয়েছি, এখন এটা তাওয়ার মধ্যে ছেঁকে নিচ্ছি। আমি টেবিলে নাস্তা দিয়েছি, ও ছোটো ছেলে বলতেছে ডিম দিয়ে খাবে, তাই ওর জন্য একটা ডিম ভাজি করে নিয়েছি। আর বড়টার জন্য চা বানিয়েছি, ও একটু চা খেতে পছন্দ করে। এখন বাজে 9:30। আমি আমার বড় ছেলেকে নিয়ে কোচিংয়ে যাচ্ছি। ওর কোচিং শুরু হয়ে গিয়েছে, স্কুল বন্ধ। তো এখন আমি ওকে নিয়ে স্কুলের ভিতরে দিয়ে আসলাম। আর এটা ওদের স্কুলের সামনের গেট। এখন মর্নিং শিফটের ক্লাস চলতেছে, মেয়েদের টিফিন টাইম, তাই মেয়েরা মাঠে হাঁটাহাঁটি করতেছে, খেলতেছে। আমি ওকে কোচিংয়ে দিয়ে বাসায় আসার সময় লাউ শাক নিয়ে এসেছি, আর এখানে আনছি শিম, কাঁচামরিচ। তো আমি এগুলা কেটে নিব, এখন রান্না শুরু করব। তো আমি চুলায় ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। তো এখন আমি ডালে বাগার দিব, আর ওদিকে আমার শাক একটু পানি দিয়ে একটু সিদ্ধ করতে দিয়েছি। আলু দিয়ে ভাজি করব লাউ শাক, এই জন্য আগে আলুটা সিদ্ধ দিয়েছি, এরপরে শাক দিয়েছি আলুর মধ্যে। তো আমি এখন শাক ভাজি করে নেব, এর জন্য পরিমাণ মতো তেল দিয়েছি আর শুকনো মরিচ দিয়েছি। এখন দিলাম রসুন কুচি। রসুন কুচি একটু বাদামি রং করে এরপরে পেঁয়াজ কুচি দিয়েছি।
লাউ শাকটা আমি সবসময় এইভাবে ভাজি করি, এভাবে ভাজি করলে খেতে একটু ভালোই লাগে। এখন ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে 2-3 মিনিট ভেজে চুলা থেকে নামিয়ে নেব। তো আমার শাক ভাজি হয়ে গিয়েছে। এখন আমি চুলার মধ্যে শিম আর আলু ভাজি করব, এই জন্য এগুলা বসিয়ে দিয়েছি। তো আমার ভাজিটাও হয়ে গেছে। আমার আজকে রান্না এগুলোই করলাম, ডাল, শাক ভাজি আর শিম আলু ভাজি। আজকে এগুলোই খাবো, রাতের জন্য কিছু একটা রান্না করে নেব পরে। তো এখন আমি আমার অ্যাডজাস্ট ফ্যানটা পরিষ্কার করে নিচ্ছি। আমি অ্যাডজাস্ট ফ্যান মাসে 2বার পরিষ্কার করি, বেশি যখন ময়লা ধরে তখন 3বার পরিষ্কার করা হয়। অ্যাডজাস্ট ফ্যান পরিষ্কার করার জন্য পাতিল মাজার একটা তার আছে, ওইটার মধ্যে ভিম সাবান লাগিয়ে ঘষা দিলেই তেলের ময়লাটা উঠে যায়। এরপরে জালের মধ্যে আর একটু ভিম সাবান লাগিয়ে মুছে দিলে পুরো ক্লিন হয়ে যায়। তো আমি এইভাবেই সবসময় পরিষ্কার করি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার এখন আমি জানলার গ্রিলগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ এগুলো তো প্রচুর তেলের ময়লা আসে। জানলার গ্রিল, ফ্যান এগুলো যদি মাসে 2 থেকে 3 বার পরিষ্কার করা হয় তাহলে রান্নাঘর খুব ক্লিন থাকে। আর পরিষ্কার না করলে এগুলো তেল বসতে বসতে একসময় দেখা যায় যে অনেক ময়লা ধরে যায়, তখন পরিষ্কার করতেও কষ্ট হয়। তো আমি এই জন্য সবসময় 2-3 বার করে পরিষ্কার করি, তাই আমার বেশি একটা কষ্ট হয় না। এখন আমি আমার চুলা পরিষ্কার করে নিচ্ছি। আমি সবসময় রান্না শেষ হওয়ার সাথে সাথে আমার রান্নাঘরটা ক্লিন করে ফেলি। তো আমার রান্নাঘরের সব কাজ শেষ। চুলায় এখন পানি ফুটানো পানি দিয়েছি। এখন আমি গোসল করে নামাজ পড়বো, এরপর টেবিলে খাবার দেব। তো আমি খাওয়ার পরে বিকেলে একটু রেস্ট নেব। আমার ছোটো ছেলে স্কুল থেকে আসবে 4:30টায়।
তো এখন সন্ধ্যা 6টা, মাগরিব নামাজ পড়ে একটু চা বানিয়ে নিয়েছি, এখন চা খাবো। এরপরে কেক ছিল আগের বানানো, ওটা দিয়েছি, ওরা খাবে। তো আমার আজকের ব্লগটি এই পর্যন্তই রাখলাম। আমার এই ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।